যে বাংলাদেশের জন্য 1971-এর রণাঙ্গনে লড়াই করেছিলাম, একটি সেকুলার গণতান্ত্রিক বাংলাদেশ, এই জায়গায় আমরা কারোর সাথে কম্প্রোমাইজ করব না। আমরা অবশ্যই কম্প্রোমাইজ করব না। আমার 72-এর সংবিধান, যে সংবিধানের গায়ে লেখা আছে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, যে সংবিধান বাংলাদেশের সমস্ত মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করে, এ যে সংবিধান 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে 1972 সালে প্রতিষ্ঠিত করেছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমরা এই জায়গায় আপোষ করব না। আমার জয় বাংলা স্লোগান জাতীয় স্লোগান, বাংলাদেশের মানুষের গণমানুষের স্লোগান, মুক্তিযুদ্ধের স্লোগান। ওই রাজাকার আলবদর আল সামরা যখন মহান মুক্তিযুদ্ধের সময় মহান আল্লাহ তাআলার নাম নিয়ে আমার দেশের মানুষের ঘর বাড়ি জ্বালিয়েছে, আমার প্রিয় ভাই বোনদেরকে অত্যাচার করেছে, তাদের সম্ভ্রমহানি করেছে, তখন আমরা জয় বাংলা দিয়ে ওদেরকে মোকাবিলা করেছি। জয় বাংলা কোনো দলের না, জয় বাংলা কোনো ব্যক্তির না, জয় বাংলা হচ্ছে বাংলাদেশের গণমানুষের স্লোগান এবং মহান মুক্তিযুদ্ধের স্লোগান, জাতীয় স্লোগান। আমরা এই জায়গায় কারোর সাথে আমরা আপোষ করব না। সে যেতে যেই আসুক, যেই ক্ষমতায় আসুক, সমস্ত কিছুর বিনিময়ে আমরা মুক্তিযোদ্ধারা যারা এখনো বেঁচে আছি, আমরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব, আমাদের 72-এর সংবিধান, জয় বাংলা, আমার জাতীয় পতাকা, আমার জাতীয় সঙ্গীত, আজকের আমাদের এই মহান স্বাধীনতা দিবস উপলক্ষে এইটা আমরা সিদ্ধান্ত নিলাম, এটা আমাদের রেজুলেশন। এই জায়গায় আমরা কোনো আপোষ নেই, মুক্তিযোদ্ধারা কোনো আপোষ করতে পারে না। তাহলে শহীদের রক্তের সাথে আমাদের বেইমানি করা হবে। আমরা শহীদদের প্রতি সম্মান জানিয়ে বলবো, যে ওয়াদা করে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, আগামী দিনে বয়স আমাদের যতই হোক না, সেই আদর্শ, সেই লালিত আকাঙ্ক্ষা, গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ বাংলাদেশ, যে জন্য বঙ্গবন্ধু লড়াই করেছেন, পাকিস্তানের 23 বছর তাদের বিরুদ্ধে লড়াই করেছেন, 13টি বসন্ত বঙ্গবন্ধু কারাগারে কাটিয়েছেন। আমরাও জীবনে জেল জুলুম খেটেছি। বঙ্গবন্ধুর মৃত্যুর পরেও যে অভিশপ্ত অবস্থা নেমে এসেছিল বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকদের, আজকে তার চেয়ে খুবই খারাপ অবস্থা। সেদিন যেমন আমরা রুখে দাঁড়িয়েছিলাম, প্রতিবাদ করেছিলাম, আজকেও আমরা সমস্ত ধরনের টেরোরিজমের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, ধর্মীয় রাজনীতির বিরুদ্ধে আমরা সোচ্চার। আসুন আমরা সেই একটি সুন্দর সোনার বাংলা গড়ে তুলি, গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা যেখানে গড়ে তুলব এবং একটি ধর্মনিরপেক্ষ বাংলাদেশ গড়ে তুলব, যেখানে ধর্ম সবার, ধর্ম যার যার, উৎসব সবার, এই বদ্ধপরিকর এবং এই শপথ নিয়ে আজকে আমাদের আজকের দিনে আমরা আমাদের এই অনুষ্ঠান, আমাদের এই মহান স্বাধীনতা দিবসে আজকে যখন আমরা উদযাপন করলাম, আপনারা যারা সবাই এসছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে, আমরা শুভেচ্ছা জানিয়ে বাংলাদেশ লিবারেশন ওয়ার ভেটারান্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে, রক্তিম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।